নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কলেজের এক্সকারশনে পুরীতে নিয়ে যাওয়া হচ্ছে, আর লাইফে আমার ফার্স্ট টাইম আমি ফ্রেন্ডসদের সাথে কোথাও ঘুরতে যাচ্ছি। আমরা ট্রেনে উঠে পড়েছি আর পুরীর উদ্দেশ্যে রওনা হয়েছে। আর আমাদের ট্রেনে ওঠা মাত্রই ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হয়েছে। আজকে ব্রেকফাস্টে আছে বিস্কিট, কলা, ডিম সেদ্ধ, মিষ্টি আর কেক। ব্রেকফাস্টের পরে আমরা লাঞ্চ করেছি chickenbiriyani দিয়ে। বিরিয়ানির টেস্ট কিন্তু ভীষণ ভালো ছিল। লাঞ্চের পর একটু রেস্ট নিয়ে আমরা বক্স চালিয়ে ডান্স করতে শুরু করেছি। আমাদের মধ্যে একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছে। আর আমাদের সাথে কিন্তু স্যার, ম্যাডাম প্রত্যেকে ডান্স করেছে। আমার কাছে এই ফার্স্ট টাইম যেখানে ফ্যামিলি মেম্বার্স আমার সাথে নেই, বাট একটুও মনে হচ্ছে না জানেন যে আমি ফ্যামিলি ছাড়া আছি, because sir, madam like our parents, ভীষণ গাইড করছে আর আমরা ভীষণ এনজয় করছি। আমরা ওই সকালের দিকে ট্রেন ধরেছিলাম আর পুরীতে যখন পৌঁছালাম তখন প্রায় সন্ধে। তো এই হলো আমাদের হোটেল। আর হোটেলে যাওয়া মাত্রই আমাদের জন্য স্ন্যাক্স রেডি ছিল। আর আমাদের স্ন্যাক্সে ছিল পাকোড়া আর তার সাথে চা ছিল, ভীষণ টেস্টি ছিল কিন্তু। আমরা রুমে এসে ফ্রেশ হয়ে চলে গেলাম সি বিচে মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য। আজকে আমরা খুব এনজয় করলেও আজকে কিন্তু আমরা খুব টায়ার্ড, তো তার জন্য খুব তাড়াতাড়ি ডিনারটা করে নিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক করে দেবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.